আজকে আমাদের মুগ্ধ অনেক মাছ মারছে। এটা কি লাউয়া না লাডি?
কোনটা?
এটা এটা লাউয়াটা লাডি।
এটা না না লাডি। হ্যাঁ
আর হেন
দি আছে একটা তেলাপিয়া তুইছে।
তেলাপিয়া আছে। তেলাপিয়াটা কয় কেজি হইব?
ওই যে বাচ্চা একটা, ওই যে একটা।
আড়াই মনে হইব। হে এই সর্বনাশ, এটা তো অনেক ঘুমাইতে হচ্ছে না। হ্যাঁ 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 ঠিক আছে। তো হ্যাঁ এটি ধরবো গেলা।
তারপর এটাকে ধরলো,
হুম
এটাকে ধরলো, এটা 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 ইসালাম
হুম কোনটা কোনটা এটা?
ওই
ও ও না হিসাব বাহির হয়েছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা। আজকে আমাদের মুগ্ধ শৈল টৈল করে বড়াই আছে। আজকে কি একলাই কটাতে শুরু হচ্ছ?
দশটা আগে দশটা সময় থেকে শুরু করছি।
দশটা থেকে শুরু হচ্ছ? আজকে তো মেলা দেরি হয়েছে। পাঁচটার জল জলা আছে, পরে দইয়ে একবারে দেখায় এমনি আপনার এটা নাকি মুগ্ধ? হ্যাঁ দইয়ে দেখাই তারা।
হুম
মুগ্ধর আজকে পরিশ্রম হয়েছে বেশি। মানে জালিটা বান্ধিল না রে সাইডে দিয়ে, ওই সাইডটি দিয়ে।
আজকে দিয়া মাছটা একটু আলু
আসলে ছোটো মাছ তো, এটি খাওয়ার মজাই আলাদা। মুগ্ধ বালতিটা ইন্দেন না তো? হ্যাঁ এই যে মুগ্ধ এদিকে মাছ থইতেছে। ছোটো মানুষ তো, ফেঁকে সেকে বড়া, তাও অনেকটি মাছ মারছে আজকে। এটা কি উপরেরটা না নিচেরটা?
কোনটা?
নিচেরটা না উপরেরটা?
এটি যদি দোষী এটা এটা নিচেরটা।
হুম দেখছি সেদিন যে মারছিলাম মুগ্ধ, সেদিনের থেকে আজকে বেশি হয়েছে।
আজকে বৃষ্টি হয়েছে কয়েকদিন ধরে লাগে এক সপ্তাহ।
হ্যাঁ উড়াউড়ি কয়েকদিন বৃষ্টি হয়েছে তো, পুকুর থেকে আপনার এরপরে মা ক্ষেত ক্ষেতের থেকে বিভিন্ন ধরনের মাছ আইছে। এই মাছ খাওয়ার স্বাদই কিন্তু আলাদা। এই তো তরতাজা মাছ, এগুলা মাছ খাওয়ার মজাই আলাদা। এটি খাওয়ানোর স্বাদই আলাদা। হ্যাঁ মুগ্ধ আজকে কি দিয়ে রানবো?
এটি
হ্যাঁ কুড়ি চরচুরি। আজকে কি নিমন্ত্রণ রাখেল দাম?
কালাম কালাম
হ্যাঁ পরে তুই তোমার মা দৌড়ান দেয় আমারে, দৌড়ান দিত না তোমার বাবা কইব হ্যাঁ দেখছো তোমার মা দৌড়ি আইতাছে, যে নিমন্ত্রণের কথা শুনছে।
দিত না।
আমাদের মুগ্ধর অবস্থা এখন বাকি রয়েছে এই জায়গাটা আর কি। এই জায়গাটার মধ্যে মোটামুটি মাছ আছে মনে হয়। মাছ আছে না এই জায়গাটা?
হ্যাঁ
ওই সেই গর্তটার থেকে বাড়িছে মাছ
বাইক ইচ্ছে কত একটু অনেকটি মাছ হয়ে গেছে, বড় বড় গেছিল।
কটিব। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো শিং মাছ খাওয়া দাওয়া আমায় তারে
হ্যাঁ হ্যাঁ। আর কো মাছ কো?
মাছ
আচ্ছা হ্যাঁ রেডি রয়েছে। আজকে আমি একটু লেট করে আলছি আর কি, মুগ্ধ আমারে মুগ্ধ শুরু করছে একটু দেরিতে আজকে। হ্যাঁ আস্তে আস্তে শাড়িটা দিয়া, শাড়িটা দিয়া।
কোনো শিং নাই।
শিং নাই?
লাগে।
মুকুলদার ছোট ছেলে আর কি, মুগ্ধ বাবু।
হোল মাছটা কই গেছে? হোল মাছটা,
হ্যাঁ হোলডা হোলডা, হ্যাঁ
হোল মাছ আছিল আছিল বাবা সময় মতন
বলটার কথা কোনো খালি শোলটা করতেছ, বড় যে বল আছে নো হাত কিছু জনের এই বলটার কথা কও যে লাফ মারে গেছে গা দত্তা
চলে লেবে চলছে।
এটা বেঁচে আছে।
তো বলটারে ধরতে পারছে। টাকা লাগবে।
হ্যাঁ হিসা দিন।
ই অত আডিস না, আজকে তুই খেলতা মাছ তুই
হ্যাঁ এই তো হিসা শেষ। মাছ এনে ঘুরছিন তো কয়েকটা, এই যে ঢুকি হচ্ছে গিয়ে। এই শীতলটা বাড়ি দিছে, এই শীতলটা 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 বাড়ি দিছে।
এন্দা পানিটা কই যায়?
এনে এই তলে দিয়ে আইতাছে। হ্যাঁ যত গর্ত আছে ব্যাগটা কুড়ি আলছে। এটা কি তাইডা?
লাডি লাডি
হ্যাঁ এই শালা বাম্পারটা ঘুরে আলছে।
আতা আতা তুলে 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 তুলে
ই কামটা করছি রে। এন আছে আছে আছে, ওই মাথাটার মধ্যে এন একটা দেখছিলাম মাছ। হ্যাঁ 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 এটা তো মাছ আহে আহে।
বাইট করছিলাম একটু, বাইট করছিলাম।
হ্যাঁ বার করছিলাম অনেকটি। হ্যাঁ
খাবাই বাইরে পারি
সাপ হিন্দা তা হ্যাঁ, সাপ হিন্দা তা হ্যাঁ, আর মাছ তা হ্যাঁ হিন্দা। মানে এনো আতান দিয়ে দেখো মাছ আছে বোধ এনো কয়েকটা।
সেটা বদল না।
সেটা বদললে তো মাছ আয় ঢুকতো না এটা।
নিষ্ঠা আতা, নিষ্ঠা আগে আতা, নিষ্ঠা আতা ওই গাতাটা
এটা
হ্যাঁ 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 এই যে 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 এনো মাছ আছে।
আতা এতে
হ্যাঁ এই তো কইটা, এই তো বা হইতেছে অগলে। হ্যাঁ এই যে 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 এটা শামা মাছটা কি তাইটা লাডি?
লাডি
হ্যাঁ কইটা তো বেটা
কইটা এক লাডি আছে সাথে, ওই সাথে লাডি আছে কোনে।
লাডিটা বাইর হলো। হ্যাঁ এটা তো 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 হ্যাঁ এই তো লাডি হয়ে আছে মুগ্ধ। বাস এই বড্ডা লাডি বড্ডা, এই এই হ্যাঁ দাঁড়ো।
আমরা বাইক মতো গাড়ি শখ না, বাবা বাবা না গেলে আমরা গাড়ি লাগবে।
রিকিতা কই না
ডাল ডাল হেন ডাল বাচ্চা ডাক দিলে আর
গাড়ি
বালতি দেহি দেহি।
আতা দে তলে রইছে টাকাটা দে বাড়ি দে, টাকাটা
হ্যাঁ আরো রয়েছে আর।
টাকাটা নিচে বাড়ি দে। বাইরে হিচালা হানি হিচালা হালা একটা টাকা দে বাড়ি দে, তুই মাছ দিয়ে দেবে।
হ্যাঁ এইটার পাশে একটা পুকুর আছে আর কি, এই পুকুর থেকে আপনার যখন বৃষ্টি বাদল হয় তখন এই আপনার মাছটা আসি আর।
দে আতা দে আতা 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 দে আতা
আরে শীতলটা হুম
আর পাঁচ কেজি বল লাগে টাকা দুজনে দরকার না
সারিটা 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 দেখাইন। হ্যাঁ এই যে দুইটা মাছ
বেড়ার মুখটা ভালো মতো তুইলে ছবিটা ছাড়া হলে শরীরটা সুন্দর করে থাকা মাছটি লইয়া আর ছবিটা সুন্দর করে তুইলে সরো। ওই বাই বাই।
এনা আছে। এই যে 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 কি তাইটা এই ভিতরে কি আমাইছে আরো দুইটা।
কই?
হ্যাঁ আজকে মুগ্ধর কপালটাই বলা। হ্যাঁ দুইটা একবারে।
ও লাগুটের বাতি
হুম হুম
হ্যাঁ হ্যাঁ লাগুইটা না, এটি সবটি করিয়া সবটি করিয়া। পাইছুন পাইছুন দেখুন চেষ্টা করে ফাইলে পাইতেও পারেন অমূল্য রতন।
এতে ডাল ডাল টাকাটা বাড়ি দে, নিচে বাড়ি দে,
হ্যাঁ কেচে বাড়ি দিন কেচে। হ্যাঁ বাস আজ আজকে সেদিন এর থেকে বেশি হয়েছে।
টাকাটা ডাল ডাল বাড়ি দে, নিচে বাড়ি দে, বাড়ি দে, বাড়ি দে না আওলান দে, আওলান দে, উপরে আলা আওলান।
হুম এই ফাঁকাটা তোমার একটা ব্যাংকের মতো, কয়েকদিন পরে পরে হিসন যায়, খাওয়ানোর মাছটি তো হয়।
হুম এটা ইউনিটেল, এটা ইউনিটেল ব্যাংকটা
হ্যাঁ হ্যাঁ মুগ্ধ এনেও মাছ আইছে দেখা যায় জালিটার মধ্যে। হ্যাঁ
কেরে ভাড়ে তুললে গাতা তো
এটা গড় তো আরো বেশি হয়েছে অনেক। হ্যাঁ
নিচে আতা, নিচে আতা।
আমার হ্যাঁ নাই নাই শেষ।
নাই শেষ। হুম
আজকে তো প্রচুর মাছ হয়েছে। হ্যাঁ মুগ্ধ সেদিন এর চেয়ে বেশি হয়েছে না? এটাই তো কথাটা। আমরা তো দেখতে দিয়ে আলবা না।
মুগ্ধ খুব ভালো ছেলে, সে পড়াশোনার পাশাপাশি তার বাবার সাথে কৃষিকাজ করে। এই যে মুকুলদার প্লট আর কি, একসাথে প্রায় পঁয়ত্রিশ কাঠা জমির উপরে একটা বাড়ি, সব মেন রোডের লগে, যার বর্তমান বাজার মূল্য আছে প্রায় তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা প্রতি মানে কাঠা আর কি। এখানে পঁয়ত্রিশ কাঠা জমি আছে পুরা বাড়িটা পুকুর টুকুর সহ। মুগ্ধ গর্ত থেকে বাড়িতে না আর মাছ লা জালিটি তুলে লাও।
উমাই গুহা ওদের কিছু আমায় বমুক ওই যে উঠে রান্নাই তা কইছে আয় আর নাই রে বাবা
না না এলা মাছটি ধুয়ে লাইন।
আয় রে
আজকে মাছ মারছে, ভালো মাছ হয়েছে।
উঠতে তে কত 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 কম না।
হ্যাঁ কষ্ট আছে যে, তারপরও
দিল ইন্দা বাবা দিল টাকা তোকা তুললে আমার দিয়া জালি দে তুলা দা দেও জালি দে হাকার দিলে পরিষ্কার হইব।
হুম
আয় তো আমি না করি হিসন লাগতো না না আয়
হুম মুগ্ধ আর একবার বৃষ্টি হইব বুঝছ, আরো দল হইব মাছ।
আর দিল হইব মুগ্ধ বইতাছে।
পরে তুমি আমার খবরটা দিয়া লইবা কিন্তু, ঠিক আছে?
দেও ইন্দা দেও ইন্দা দেও দিয়া জালিটা তুলো আমার টান দেও
তুমি তো পরে মনে তাই না তোমার
দে আমার টান দে দিয়া জালিটা আন তুললে আর মতো না
মাছ কাটা কি এনই বইয়ের ভাই না বাড়িতে গিয়ে বই ভাই মাছ কাটা?
সেটা মাছ মাছ কাটা বাড়ি তুইব হতো না কেমন দেখা যায়। ইন্দা আয় রে বাবা তুমি দেখাচ্ছে।
আজকে মুগ্ধ আপনার মোটামুটি ভালোই মাছ মারছে।
হুম
আর দেখ কয় না, আপনি তো দেখছেন না মাছটি।
লাগলা কষ্ট হয়
হ্যাঁ কষ্ট হয় না মানে নিমাই তো আয় না,
কুড়ি মাছ হাজু হাত যাওলাম আচ্ছা দিয়ে এমনি এটাকে দই এলো ওরে পরে
নিমাই
তুমি যাও, এটা দেখো।
এটা দো ধুয়ে লই আয় বাজার ঘুইরা ব্যথা কইরা লাগে আয়
হ্যাঁ ছোট মানুষ যেটা
পয়সা দাম দাঁত করন লাগ এটা
প্রসাদ কোনটা? এ গরুর ঘাস।
না শুধু মাছ ওই যে এটা মনে নাই বাবা হালাই দে না দু একটা আছে।
ও এডি, ও ছোট মাছটি।
হুম এটা লাগবে না হেডি হালা হেডি হালা দেখ দু একটা তাহলে বাচ্চা লই হালাই দে নাকি তা দিয়া জালিটা দইয়া এডি লতে দইয়া তুললে লইব পরিষ্কার হইব।
হুম হুম
হালাই দাও ইন্দা হালাই না হানি ও
এই যে দুইটা পুটি। হ্যাঁ
লো হইছে ওই উল্টাও জালি উল্টাই হালো হালাই দিয়া দইয়া লো
বলে আলাই দো সব এটি থাকলে তোমরা হুসকুনিতেই থাকবো।
পরে আনছে তোর সাসারে সিটাইয়া শুধু জালি
জালি বান দেওয়ার লাগবো, বান না দিলে বা হইতো না।
আরো বান্ধন লাগবে।
হ্যাঁ
আর আমি দিতাছি আমি দিতাছি মাটির সা
না হ্যাঁ দিব না।
আরে
হ্যাঁ তো রয়েছে, হ্যাঁ এই রয়েছে রয়েছে।
বালতিটা বুড়ান দা হালা তুই মাছ নিয়ে
হ্যাঁ
হইছে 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 এটা আমি তুই লই যাবো না তাই যে হরি।
আরে বৌদি বালা মাছ হয়েছে, বালাটি মাছ মারছে,
আমি না করছি, আমি ভীষণ লাগতো না। কলসিটা দিলে শুধু মাছ খাইতো।
কইও আছে।
ওইসে বাবা হইছে, বালতি লই এলে এমনি দে, বালতিটা দে আমার তো। আরে হেন জাকাত দে তাহলে রে যাইবো।
সাতটা বেশি না।
এত শোল আছে দুধ
হ্যাঁ শোল আছে একটা।
না দুই দিয়া ওই দুই দুইটা বাচ্চা। আরে হ্যাঁ মানে এতে তো দোয়া রে।
হ্যাঁ
হুম তাহলে দোলা দো এনে রাখ ইসে পারে আমি আই
লাগা তুমি যাও, আল্লাহ তুমি যাও।
যাই বোগা,
রেট ফেট তারপরে
যাই বোগা, লাভ দে দেখো।
ও যাইবো বাবা বালতি লই।
হুম
বড্ড আছে না রে ভাই, বড্ড আছে আমার দোকান।
হ্যাঁ এই যে দেখেন মুগ্ধ আজকে কত মাছ মারছে।
মা বালতি টানো,
খালি ভাত খাইবো লীলার নিশায়
হ্যাঁ আজকে অনেকটি মাছ হয়েছে মুগ্ধর। মুগ্ধর মাছ মারাটা কেমন লাগছে? এই যাইতেছে গাড়ি, এই যাইতেছে।
সালাই বালতি টানো।
সালাইয়া বালতি টানো, সালাইয়া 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 বালতি টানো।
বালতি ডালিয়ালা, বালতি ডালিয়ালা এবার একটা তো তুলবো একটা
না এই যে ময়লা যে বেশি এটা লাগে আর কি।
এটি পরে বাসাম
হ্যাঁ মাছ, হ্যাঁ তো চাইতেছে যে মাছ যাতে কষ্ট কম হয়
বাহিরে আছে।
না। এই যাইতেছে গা, যাইতেছে গা।
মুগ্ধতে রাগ বেশি অঞ্জন দা,
হ্যাঁ হ্যাঁ বাপের লাহান হয়েছে আর কি।
রাগ বেশি গো, রাগ বেশি। রাগের কি উপায় বাবা?
লাগের ওষুধ আছে তো,
শোনানো দেও
এটা আমার দোকান হয়ে আছে। এটা দুই চামচ করে তিনবার খাওয়াইলে রাগ কিছুটা কমবো।
একটা সিরাপ দিও চাই, আসলে কাজ করে না দিও রাগ দেখো মানে অপরে ভাই হাত কত হুত করবার মুখ অজিতের মতো খাদ্য অজিতা করে আছে দুই শয়তান মিল আছে বিরাট।
না দিয়ে না। হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ কইডি
কদিন ধরে আয় না গো সারাটা।
অজিতলাল, অজিতলাল আছে মাছ মারা।
হ্যাঁ আইব মুগ্ধ মুগ্ধ এই বাচ্চা দুইজনে খেলে আগত
হ্যাঁ হ্যাঁ এই যে মাছ মুখ ধরে আজগা চুরি করে দিবেন।
দেখায় না তো মারে তুই না আর বড় মাছ এই তো খালাবা হয়ে গিয়ে খারপু মাছ আনছে সাড়ে ছয়শো টাকা দিয়ে।
হ্যাঁ মাছ খায় না? হ্যাঁ আচ্ছা
পরে বাজা কইরা দিছি, পাতা টাতা লাউ রাঁধছি, ভালোই লাগছে লাউ খাইলাম।
আচ্ছা লাউ, হ্যাঁ লাউ কত দিয়ে আনছে?
পরে সকালে ডেঙ্গা দিয়ে রান্ধে দিছে। হ্যাঁ সাড়ে চারশো হয়েছে।
কত দিয়ে আনছে?
ওই যে ছোট বোনা আছে সাথে আর একটা বালাইব।
হ্যাঁ হ্যাঁ
মাছটি সুন্দর দেখা যায়। তুললো আমি তো দয়া লইছি যাই গিয়ে আমি মাছটি সামনে রাখি খাইতে ও হুডিটা তো আগলা তুললে তাগারে। হ্যাঁ
মানে হ্যাঁ বাচ্চা বাচ্চা তুলতেছে আর কি।
ও তেটা আগলা তাগারে তুললে আর এডি একখান তা জেলে জেলে এমনি
তাহো করে তুলতা তাহো
আর আরেকটা কলাম ধরলাম।
আর কলাম দেওয়া লাগতো না, ওনে আমি খাইতে দইমু নে এটা লইলা খালি হুডি দি বাবা বাচ্চা লোক আর হেডে আগলা কাটলি পরে জালিটা দইয়া লইয়া যাও গিয়া সানটান হইলে তেল তেল মা হোক।
হ্যাঁ, এই যে এই যে বাচ্চা বাচ্চা বাটিটা তুই তো। হ্যাঁ দাও, হতন বড় তো কষ্ট করলাই।
কতটা হানি হয়, কতটা হানি হিচ্ছে গো।
আর এই যে বড্ডি বড্ডি হুডি বৌদি আলাদা করে লাইন যে, বড্ডি হুডি আলাদা আর ছোট্টুডি আলাদা।
হ্যাঁ
ছোট্টুডি বাজি করে আলবাই, বাজি ছাড়া মজা লাগতো না।
বাজি তাই হয় ইচ্ছা আছে তো কয়টা হাতে যাতে আছে দিলে বেশি করে যদি নরম হয়ে বাজে এটা আগে খাইতে লাই আমি।
এই হুডি আধা ঘন্টা থাকলে আর বাবা যাও হয়ে যাইব।
আরে হাইতাম না, এর লাগে তো গরদর হুইরা দাদা আজার হয়ে আইসি আর সারা মানতাছে যখন মাছটি
হ্যাঁ, সেদিনের চার্জ তো অনেকটি বেশি হয়েছে বুদ্ধি।
ও সেদিন ও বালাই হইছি। আরেকদিন গো দাদা পালা কয়টা মারছে শিং মাছ আছে
ইয়া এই ইয়া এই সেদিন যে ইয়রে লই আয় তোমার বাইশারে লই মাছিলা
বাইশটা না হের ভাই
সিজন
সিজন রে, সিজন রে লইয়া এরপরে আর হিচিলা না।
ও সিজন রে
হ্যাঁ, এই তো আজ গই ফেলে মেলা দিন পরে হিচ্ছ
আর না বেশি না হরে।
হুম মেলা দিন হরে কাল কই হিসতো আছেন স্কুল তো আইসে বেল গেছে হরে আমি হাক জানা রে বাবা।
যে। হ্যাঁ, শুক্রবার ধরে হিসবা আর আমার এটা খবর দিবা যে আজকে হিসবাম, বুঝছো চাচা? হ্যাঁ, মন থাকবো চাচা,
এই শুক্র আরেক শুক্রবারে হিসলে একবারে দুই একটা মেঘ হইলে হুম খালি যাইতাছে খালি যেত না মাঝের বাড়িতে।
মেঘ হইব। হয় এটাই।
হুম আর লড়তো না, আমরা দিকে লড়ি না, লড়লে আর বুঝানি তো আর লয় না।
চলো চলো চলো।
না তুই বাবা হুম এটা আগা মর হইল।
না এটা মরে যাবো গা, মরা। আরে জল জলা মাছ হয়েছে।
হুম
এই মাছটি তো বাজার থেকে কিনে আনলে দুই তিনশো টাকা লাগলো
ও মা কয়েকটা গইরার দাম আছে না,
তাহলে।
দুই কালো সাড়ে ছয়শো টাকার মাছ কিনে খাইলে বুঝন যায়।
হ্যাঁ
সকালে তো দেখ একশো টাকার উঠতি মলা চান্দা ইটা মিশাই আনছে।
হয় এটাই
আমি কই দিলে ছোটো মাছ লই ওগা সকালে একশো টাকা আনছে।
ভালো হয়েছে। মাছগুলা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা। তিনটা কই আর লাডি আছে বেশ কয়েকটা, ষোলো আছে ছোট ছোট আর কি।
হুম।
ওই যে সাপটা, ওই দেখছ সাপটা কই যাইতেছে, কই যায় এটা?
হুম
ঢুকি আসছে বোধহয়। হ্যাঁ, কোন রাত গিয়ে ঢুকলো?
এই যে একটা কাটা আছে।
হ্যাঁ, রাতার মধ্যে ঢুকছে।
করছে তো সীমা এদিকে স্কুল থেকে আয়া পরে আপনার আজকে তো আমি আসিলাম মুগ্ধরা বাড়িতে আর কি, মুগ্ধ ফাঁকার ইচ্ছে যে, তো এই ফাঁকারের মাছ টাছ ধরা দেখাইছি আপনারা। তো সীমা এদিকে আয়া দেখি বাড়িত কিছু লাকড়ি টাকড়ি এদিকে রোদে দিছে আর কি। আর সেদিকে আপনার কিছু শুকনা লাকড়ি যে চিরা আছেন এটি নষ্ট হয়ে যেতেছে গা, উইয়ে দূরে আলতাছে। পরে এটিতে আপনার এই যে রাঙাদারের যে শাড়ি আছে এই শাড়িটা আইনা উপরে দিছে আর কি। এই মোটামুটি এটি বালা চলবো, কয়েকদিন পরেই তো আমরা ই হইব আর কি, ওই মাটির চুলো হইব। একটা রাজান পড়ে গেছে আর কি। এই যে সেদিকেও কিছু আছে সীমা এটিরে বাউ করতেছে। আসলে বৃষ্টি বাদল উড়াউড়ি থাকলে কোনো কিছু কাম করে শান্তি পাওয়া যায় না। আর রান্না করার অবস্থা তা আসলে করার নাই কিছু, কারণ এনে তো রান্দা বান্দা মানুষের যেন মনে করেন যে আনিগুনি না তাহে এই জায়গাটাই আপনার কেমন হয়ে যায় আর কি, জায়গাটা খুব একটা ভালো তাহে না। তবে আচ্ছা ইচ্ছা আছে কয়েকদিন পরেই রান্নাঘরটা ধরার লাগে আর কি, কারণ যেহেতু ক্ষেতের কাজ কাম ধরা হইব কয়েকদিনের ভিতরেই পরে। আসলে বর্ষাকালে কিন্তু আপনি ইচ্ছা করলে আপনার কোনো কিছু কিন্তু মানে পয় পরিষ্কার এটা সেটা করে রাখতে পারতেন না, ইন্দা গাছ গাছ রইব। আর আমার তো প্লেসটা একটু বেশাবা প্লেস। আমরা এবার মনে করুন যে ওই যে আমরা যে হ্যাঁ হ্যাঁ ঘাস কাটে ঘাস কাটে হ্যাঁ না, এটা তো আমরা নিজেরা উদ্যোগেই করন লাগবো, ধর্মীয় কাজ না। না এটা তো ঠিক। হ্যাঁ আচ্ছা। মা দৌড়ে বলা খাইতে বয়ে পড়ছে এদিকে। আজকে রান্না করছেন সীমা শুটকি ভর্তা আর হলো গিয়ে আপনার দুধ দিছে আর কি, তো দুই ফুট দিয়ে মা খাওয়া হইব। আর মুসুরির ডাল রান্না করছেন সীমা, তো এটি দিয়েই খাওয়া হইতাছে। এর থেকেই ভাত অর্ধেকটি ধুয়ে দিব মা, খাইতারে না মনও ঠিকঠাক মতো। আজকে কইতাছেন যে শুটকি ভর্তা দেখাইবো আর কি, একটু জাল জল লাগবো তো মো যদি একটু ভালো লাগে, তো এই কারণে আর কি ওই সাইডে দেবার। তো তুই দিতাছ রে, ভালো লাগে না তো দুধটা দিয়েই খাও যতটুক পারো। মিঠু তোমার মা খাবার দিছে? হ্যাঁ অর্ক কই? অর্ক মিঠু অর্ক কই? অর্ক ও মিঠু মিঠু মিঠু। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।